আসসালামু আলাইকুম। জিরো নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের নিত্যপণ্যের বাজার দর জানাতে আপনাদের সাথে আছে আমি উমায়রা ইসলাম। চলুন জেনে নেওয়া যাক।
রাজধানীর বিভিন্ন খুচরা বাজার ঘুরে দেখা গেছে আজকের বাজার দর অনুযায়ী চাল ডাল প্রতি কেজি নাজির ও মিনিকেট চাল বিক্রি হচ্ছে চুয়াত্তর থেকে পঁচাশি টাকায়, খোলা আটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, মসুর ডাল প্রকারভেদে একশো থেকে একশো পঁয়ত্রিশ টাকা, খোলা সয়াবিন তেল দেড়শো থেকে একশো পঞ্চান্ন টাকা, পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা, রসুন একশো থেকে দুশো তিরিশ টাকা, আদা একশো থেকে দেড়শো টাকা, জিরা ছয়শো বিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা, শুকনা মরিচ দুইশো আশি থেকে চারশো পঞ্চাশ টাকা। কাঁচা তরকারি আলু পঁচিশ থেকে তিরিশ টাকা, বেগুন ষাট থেকে সত্তর টাকা, কাঁচামরিচ চল্লিশ থেকে আশি টাকা, লেবু বিশ থেকে পঞ্চাশ টাকা, শসা পঞ্চাশ থেকে ষাট টাকা। গরুর মাংস সাতশো থেকে সাড়ে আটশো টাকা, খাসির মাংস এক হাজার একশো থেকে বারোশো টাকা, ব্রয়লার মুরগি দুইশো থেকে দুইশো দশ টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে তিনশো দশ টাকা। দেশি মুরগির ডিম প্রতি হালি পঞ্চান্ন থেকে ষাট টাকা, লেয়ার মুরগির ডিম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, হাঁসের ডিম পঞ্চান্ন থেকে সত্তর টাকা, কোয়েলের ডিম ষোলো থেকে বিশ টাকা। বেশ কিছু পণ্যের দাম অপরিবর্তিত থাকলেও কিছু কিছু পণ্যের দাম বেড়েছে ও কমেছে। Umaira Islam Binti, Zero News.
আজকের বাজারের আপডেট এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন বাজার বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জিরো নিউজের সঙ্গেই থাকুন।